হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas superstar Shakib খানের বাবার জন্য ২০ কেজি চাল দিয়ে পায়েস রান্না করলেন। শাকিব খানের বাবা অপুর হাতের পায়েস খেতে অনেক বেশি ভালোবাসেন। অপু বিশ্বাস পায়েস রান্না করতেও অনেক বেশি পটু, কারণ তাদের ধর্মে কিন্তু ঠাকুরকে ভোগ দেবার জন্য পায়েস রান্না করতে হয়। তো ছোটবেলা থেকেই মাকে দেখে সে পায়েস রান্না করে শিখেছে। মাকে দেখতো যে অনেক দুধের মধ্যে 2-3 মুষ্টি পোলাও চাল দিয়ে অনেক বেশি করে পায়েস রান্না করতো। অপু জিজ্ঞেস করতো তখন যে মা, এতগুলো দুধ দিয়ে শুধু একটুখানি চাল দিচ্ছ, তাহলে কেমন হবে? অপু বিশ্বাসের মা বলতো, তুই পাশে বসে দেখ, তুই শেখ, তুইও ভালো করে পায়েস রান্না করতে পারবি। অপু বিশ্বাস মায়ের পাশে বসে ছোটবেলায় সব সময় মা পায়েস রান্না করলেই পাশে বসে থাকতো। তার কাছে এই যে দুধের ঘ্রাণ, এটা খুব পছন্দ হতো। অপু বিশ্বাস সামান্য দুধ দইও মিশায় এই পায়েসটার সঙ্গে। এটা হচ্ছে তার গোপন রেসিপি, যা সে আজ শেয়ার করে দিল। শাকিব খানের বাবা বলেন, অপুর পায়েসটা এত মজা হয়, আমার মনে হয় যে কোনো দই খাচ্ছি, এত টেস্ট হয়, এরকম আমি আর কোথাও খাইনি। অপু তাই বাবার সাথে শেয়ার করলো যে তার আসলে ট্রিক্সটা কি ছিল। এই দই খেতে, এই পায়েস খেতে এত মজা। অপু বিশ্বাস বলেন, বাবা আমার হাতের পায়েস ছাড়া আর কারো হাতের পায়েস এত খুশি হয়ে খান না। এর একটাই কারণ যে আমি গোপন কিছু ট্রিক্স এখানে ফলো করি। স্পেশাল কিছু বাদাম থাকে আমার কাছে, সেই বাদামগুলো আমি গুঁড়ো করে দেই, আর একটু দই মিক্সড করে দেই, আর একদম ঘন দুধ, যার জন্যেই আমি 20 কেজি দুধকে একদম 10 কেজির মতো করে ফেলি, আর চাল তো অল্প একটু দিই, যার জন্য পায়েসটা খেতে অনেক বেশি মজা হয়। অপু বিশ্বাস বলেন, আর বাড়তি কোনো ফ্লেভারই দেই না, শুধুমাত্র একটু এলাচের গুঁড়া একদম ব্লেন্ড করে দেই। বন্ধুরা, এই যে তার টিপস, এই টিপসটা কিন্তু আসলেই অনেক মজার। এইভাবে আপনারা চাইলে নিজেরাও একটু পায়েস রান্না করতে পারেন। তবে সে দেয় এখানে একটু গুড়, একদম খাঁটি খেজুরের গুড়, হাজারি গুড় যেটা বলে মানিকগঞ্জের, সেই গুড়টা দেয়। আর হচ্ছে সেখানে অল্প একটু মিষ্টি দেয়, একদম তাল যে মিষ্টি, সেই তাল মিষ্টিটা দেয়, যার জন্যে এই পায়েসের সাথে কারো পায়েসেরই কোনো কম্পেয়ার হয় না। অপু বলেন, আপনি যত যত্ন করে পায়েস রান্না করবেন, পায়েসটা খেতে তত বেশি মজা হবে। আসলে এই যে টিপসটা, এটা কিন্তু আমরা কেউই ফলো করি না। আমরা আমাদের মতো যার যার মতো পায়েস রান্না করি, সে কিন্তু তা করে না। সে তার পছন্দের কিছু গোপন টিপস যেটা আজ শেয়ার করলো। সে বলে, যেহেতু আমি এখন আর মিষ্টি জিনিস খাই না, মাও চলে গেছে, তো মার এই পায়েসটা যদি অন্য কেউ রাঁধে রেঁধে খায়, তাহলে নিশ্চয়ই সেটা তাদের পরিবারের মানুষরাও খেয়ে অনেক বেশি খুশি হবে। আর যেহেতু ভালো ভালো খাবার একদম অথেন্টিক পিওর জিনিস মিক্সড করি, যার জন্য খাবারটা আসলে এত বেশি মজা হয় আর এত বেশি সুন্দর হয়, ঘ্রাণটাও খুব সুন্দর হয়, এ কারণে শেয়ার করে দিলাম। বন্ধুরা, অপু বিশ্বাসের পায়েস রান্না করা এই দুষ্টুমি করে জয় বলল, আমি আর পাপা খাবো না, তুমি তো বলেইছো তোমার শ্বশুরের জন্য রান্না করেছো, আমরা কেন খাবো? এবার অপু হেসে দিলেন, বললেন আচ্ছা তোমরা সবাই খেও, সবার জন্যই রান্না করেছি। এবার শাকিব খানের মা বললেন, এই তো বাবার কথা বলেছিস কেউ খেতে চায়নি, এখন সবার কথা বলেছিস সবাই খেতে চায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন, পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন, আর কে কোথা থেকে দেখলেন আর পায়েসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।